আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিকলি বিএনপির পক্ষ থেকে আমরা সমস্ত এলাকায় ঘুরে ঘুরে আমরা মণ্ডপগুলো পরিদর্শন করছি। সমস্ত মণ্ডপ সুশৃঙ্খলভাবে যাতে করে দুর্গা মণ্ডপ উৎসব করতে পারে। আর বরাবরই একাত্তরের পর থেকে আমরা নিকলি মানুষ খুবই শান্তপ্রিয় মানুষ, হিন্দু, বৌদ্ধ, মুসলমান আমরা সবই একটা পরিবারের মানুষ। সমস্যা হচ্ছে কিনা এবং সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে কোনো প্রবলেম যদি হয়ে থাকে আমাদেরকে জানাবেন, সে যে দলেরই হোক। আর আমার দলের যদি হয়ে থাকে কেউ, তাহলে অবশ্য অবশ্যই কোনো ছাড় দেওয়া হবে না।
আগামী আঠাইশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। এরই মধ্যে মণ্ডপের মূর্তির কাজ সম্পন্ন হচ্ছে। এ আয়োজনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ গড়ে উঠেছে নিকলিতে। সম্পূর্ণ নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে উপজেলা প্রশাসন। বিশৃঙ্খলা এড়াতে থানা প্রশাসনও নিয়েছে নানা উদ্যোগ। এরই মধ্যে মূল আনুষ্ঠানিকতার পূর্ব মুহূর্তে নিকলি উপজেলার প্রতিটি মণ্ডপ পরিদর্শন করেছে উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
সুধীর সুন্দর সাহা এটা মণ্ডপের মালিক, সেই ভিত্তিতে আপনাদের যে মূর্তি কাজ করছে এতে কি কোনো সমস্যা হচ্ছে কিনা? সমস্যা হচ্ছে না। সামাজিক উপজেলা শাখার বিএনপির পক্ষ থেকে আমরা এটা সমস্ত পূজা মণ্ডপে আমরা পরিদর্শন করতেছি। আর আমরা এখন ডাক্তার হরিপদ চন্দ্র সাহার দেবনাথের মণ্ডপ অবস্থান করছি, রাজদার সাপাড়া সেই মণ্ডপে আমরা এখন আমরা কাজ এখনো শেষ হয়নি, কাজ শেষ হতে আরো এক দুদিন লেগে যাবে। আর আচ্ছা, কাজ করতে কি আরেকদিন লাগবে? কাজ করতে কি কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ, অন্য কোনো সমস্যা তো নাই? আর এমনি আর প্রশাসনিক দিক থেকে কি আমাদের যে ওই থানা কর্মকর্তা সাহেবরা আছেন ওনারা কি দেখশন করতেছে?
ওনারা এখন পর্যন্ত আসে নাই, সম্ভবত ওনারা আসবে।
সেই স্বর্গীয় পরেশ সাহার বাড়ি, সেই মণ্ডপ আমরা পরিদর্শন করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিকলি উপজেলা শাখার বিএনপির পক্ষ থেকে আমরা নেতাকর্মীরা প্রত্যেক মণ্ডপে আমরা যাচ্ছি এবং সমস্ত খোঁজখবর নিচ্ছি, সামাজিক অবস্থা এবং এখানে কোনো জায়জামেল আছে কি আছে না।
এখন পর্যন্ত খুবই শান্ত এবং নিকলি বরাঙ্গই শান্তিপ্রিয় দেশ।
তিনি চব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যা থেকেই গভীর রাত পর্যন্ত দলীয় নেতাকর্মীদের নিয়ে নিকলি সদর, দামপাড়া, মহরকোনার মণ্ডপগুলো পরিদর্শন করেন। এ সময় মণ্ডপে দায়িত্বে থাকা আনসার ও কমিটির সদস্যদের সাথে কুশল বিনিময় করেন।
নিকলি উপজেলা বিএনপির পক্ষ থেকে রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে এবং শৃঙ্খলার কোনো সমস্যা হচ্ছে কিনা?
ধন্যবাদ আতিকুল ইসলাম তালুকদার হেলিম ভাইকে, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক। অন্যান্য সময়ের চেয়ে এখন আমরা খুব খুব বেশি সুশৃঙ্খল এবং রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে আপনারা আমাদেরকে যে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য শাহপাড়া পূজা মন্দির মন্দিরের মন্দিরের সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং সামনের দিনগুলোতেও আপনারা আমাদের সঙ্গে পাশে থাকবেন, আমরা এই প্রত্যাশা সবসময় করি।
আমি আরেকটা প্রশ্ন করতে চাই, প্রশাসনিকভাবে নিকলি উপজেলা নির্বাহী অফিসার এবং পুলিশ কর্মকর্তা বৃন্দরা আপনাদের সাথে কি এই পর্যন্ত কোনো যোগাযোগ অথবা কোনো মাধ্যম দিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে কি?
ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে ওনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপ করেছেন, প্রতিনিয়তই বিভিন্ন তথ্য ওনারা আমাদেরকে জানাচ্ছেন এবং এই ইতিমধ্যে আজকে তিনজন আনসার আমাদের এখানে নিযুক্ত করে দিয়েছেন। তিনজন আনসার পুজোর শেষ পর্যন্ত থাকবে এবং পরবর্তীতে আরো পুলিশ এবং দুইজন গ্রাম পুলিশ আমাদের এই পূজা মণ্ডপে ন্যস্ত করেছেন। আর পুলিশও প্রতিদিন রাত্রেই এরা টহল দিতেছে এবং প্রতিনিয়তই বিভিন্ন মেসেজ আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের সঙ্গে তথ্য আদান প্রদান করতেছে।
এদিকে মন্দিরগুলোতে দিনরাত চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বেশিরভাগ মণ্ডপে প্রতিমা নির্মাণ শেষ পর্যায়ে, এখন চলছে রং তুলি ও সাজসজ্জার কাজ। শারদীয় এই দুর্গোৎসবকে ঘিরে ও অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিকলি উপজেলা শাখার নেতৃবৃন্দরা প্রশাসনের পাশাপাশি কঠোর অবস্থানে রয়েছে।
ধন্যবাদ নিকলি দর্পণকে। আমরা নিকলি থানার চোদ্দটি মণ্ডপ এবার হয়েছে, গত বৎসর তেরোটি ছিল, এবার একটি বেশি হয়েছে, মোট চোদ্দটি। আমরা প্রত্যেকটা মণ্ডপে আমার দল, সাধারণ মানুষের দল, গণতন্ত্রের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নিকলি উপজেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটা মণ্ডপ গুছিয়ে এই জন্যে এবং নির্দেশ দেওয়া আছে নেতাকর্মী বৃন্দকে, সবাই সমস্ত মণ্ডপের কাছাকাছি যারা আছেন সবাই আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আমরা একই পরিবারের। উনিশশো একাত্তর সন থেকে নিকলিতে এমন কোনো ঘটনা কোনোদিনই ঘটে নাই অকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত। তাই আমরা একটা পরিবার, আর সেই পরিবার বর্গদেরকে দেখার জন্যে ওরা কেমন আছে, ওরা ভালো আছে কিনা, ওদের সমস্যা হচ্ছে কিনা, অথ এবং যে কোনোভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান সাহেব বলেছে, আমরা সর্বাত্মকভাবে সবসময় করে থাকি, আমরা যাতে তাদের সাথে একত্রতা ঘোষণা করি এবং আমরা তাদের পাশে দাঁড়াই। এই জন্যেই আমরা এই সময়ে আমরা আবারও আসব। যতদিন পূজা মণ্ডপ চলবে আমরা চেষ্টা করব প্রতিদিনই আমাদের নেতাকর্মীরা প্রত্যেকটা মণ্ডপে থাকবে। এই জন্যই আমাদের আজকের সেই দামপাড় ইউনিয়নের সার্বজনীন পূজা মণ্ডপ দাঁড়িয়ে আমি কথা বলছি। তার মধ্যে আমি প্রায় দশটা পর্যন্ত আমরা কাজ করব। এর মধ্যে যতটুকু সম্ভব প্রায় শেষের দিকে আমরা হয়তো যাব।
প্রশাসন
প্রশাসনের দিক থেকে আমরা যেটুকু খবর পাচ্ছি, তাদের এখানে আনসার ওনারা আছেন, এখানে সাধারণ সম্পাদক সুমন সাহা আছেন। আমরা কথা বলেছি, আরো কথা বলবো। যে মান্যগুলোতে পৌঁছেছি ওরা বলেছে আইন শৃঙ্খলা সাংঘাতিকভাবে ভালো, কোনো সমস্যা হচ্ছে না এবং সবাই খোঁজখবর নিচ্ছে। আমরা আমাদের সাধ্য মতো যতটুকু সাধ্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
প্রতিটি মণ্ডপ রয়েছে সিসি ক্যামেরার আওতাধীন। মণ্ডপে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে সংশ্লিষ্ট সবাইকে সচেতন থাকার অনুরোধ জানান। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসব। এবছর নিকলি উপজেলায় চোদ্দটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে।
আগামী রোববার থেকে ষষ্ঠী পূজার মাধ্যমে হিন্দু সনাতন ধর্মীদের মহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এ অনুষ্ঠিত হওয়ার পূর্ব মুহূর্তে বাংলাদেশ সরকার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে শৃঙ্খলা রক্ষা করতে পারে সেই জন্য নানা উদ্যোগ নেয়। এই উদ্যোগের পাশাপাশি সামাজিক সংগঠন এবং রাজনৈতিক সংগঠন যারা রয়েছে তারাও এগিয়ে আসে। তারই ধারাবাহিকতায় কোনো অপ্রীতিকর, কোনো অস্বস্তিকর, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হওয়ার জন্য নিকলি উপজেলা বিএনপির একটি টিম, অর্থাৎ তারা বিভিন্ন মণ্ডপে পরিদর্শন করছেন।
সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিমের নেতৃত্বে আমরা সন্ধ্যা থেকে বিভিন্ন মণ্ডপে তারা ঘুরেছে এবং আমরা সে তথ্যগুলো সংগ্রহ করছি। তারা চাচ্ছে আগামী দুর্গাপূজা শেষ পর্যন্ত উপজেলা যে কয়টি চোদ্দটি রয়েছে পূজা মণ্ডপ যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে তাদের ধর্মীয় মহোৎসব অনুষ্ঠান পালন করতে পারে, সেই জন্য তারা নেতৃবৃন্দদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারাও ব্যাপক ভূমিকা রাখবে। আমরাও চাই দেশের অন্যান্য এলাকা থেকেও শান্তিপ্রিয় নিকলি এলাকা শান্তি সম্প্রীতি একসাথে সকলে বজায় রাখবেন, এটাই প্রত্যাশা। অপ্রীতিকর কোনো সমস্যা হলে বিএনপির যারা দায়িত্বশীল আসে তাদের সাথে যোগাযোগ করার জন্য নিকলিবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সকলে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আমরাও আপনাদের পাশে আসি। নিকলির দর্পণ।